সাগরে ফুঁসছে নিম্নচাপ, তুমুল ঝড় বৃষ্টির হাই অ্যালার্ট জারি বাংলার সাত জেলায়। তো এই নিম্নচাপের জেরে বাংলার কোন সাত জেলায় তুমুল ঝড় বৃষ্টির হাই অ্যালার্ট জারি করল আবহাওয়া দপ্তর এবং কেমন থাকবে গোটা বাংলার আবহাওয়া, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার আবহাওয়ার নতুন খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেবো। আর এমনই প্রতিদিন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। চলুন এবারে এক নজরে দেখে নেওয়া যাক। এবার বৃষ্টিতে ভাসবে বঙ্গ, স্পষ্ট ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। জানাচ্ছে পূর্ব ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী অঞ্চলের উপরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল তা বর্তমানে পশ্চিমবঙ্গের হিমালয় ঘেঁষা জেলাগুলিতে সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিমি উপরে রয়েছে। আবার একটি অক্ষরেখা রয়েছে উত্তর পাঞ্জাব থেকে উত্তর হরিয়ানা, উত্তরপ্রদেশের উপরের এলাকা এবং উত্তর বিহারের উপর দিয়ে মিজোরাম পর্যন্ত। এই দুইয়ের জোড়া প্রভাবেই এবার কাঁপবে রাজ্য। কোথায় কোথায় ভারী বর্ষণ, আবহাওয়া দপ্তর জানিয়েছে ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জোড়া ফলায় অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে বৃষ্টি হবে দক্ষিণেও। আজ সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টি চলছে গোটা দক্ষিণবঙ্গেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার থেকে বৃষ্টি আরও বাড়বে। বুধবার ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ার জেলায়। বাকি জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। এরপর আগামীকাল বুধবার ভারী বৃষ্টি হবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও নদিয়ায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূমে। শুক্রবার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়ায়। এই দিনকে উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছে। মাঝে দুদিন বিরামের পর এবার ফের শুরু হচ্ছে বর্ষণ। আগামী চব্বিশ ঘন্টায় প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরের জেলায় জেলায়। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। উত্তরের এই পাঁচ জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। বাকি জেলাগুলিতেও কম বেশি চলছে বৃষ্টি। বুধবার ও বৃহস্পতিবারও এরকমই থাকবে আবহাওয়া। উত্তরে দুর্যোগপূর্ণ আবহাওয়া, পাহাড়ে নামছে ধস। তিস্তা, জলঢাকা সহ অন্যান্য নদীতে জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইতে পারেই বলে সতর্কতা জারি করা হয়েছে।